যদি কোনো ব্যক্তির 10 ছেলে একত্রে থাকে অথবা 2 ছেলে 4 ছেলে যদি এখানে থাকে, তাহলে সকলের পক্ষ থেকে বাবার উপরে কুরবানি করা ওয়াজিব। আর যদি ছেলেরা একে একে নিজে নিজে যদি নেশাবের মালিক হয়, প্রতি ছেলে যদি নেশাবের মালিক হয়, তাহলে আর পিতার উপরে কুরবানি ওয়াজিব হবে না। সকলের উপরে আলাদা আলাদাভাবে যদি নেশাব হয়, নেশাবের মালিক যদি তারা হয়, তাহলে আলাদা আলাদাভাবে তাদের উপরে কুরবানি ওয়াজিব। মিরাসি সম্পত্তি এখনো বন্টন করা হয়নি, এমত অবস্থায় সকলের পক্ষ থেকে একটি কুরবানি যথেষ্ট নয়, প্রত্যেকের উপরে আলাদা আলাদাভাবে কুরবানি ওয়াজিব। যদি প্রত্যেক নেশাবের মালিক হয় আর সম্পদ যদি এখানেই থাকে, সম্পদ এক জায়গার মধ্যে আছে, এখনো বন্টন করা হয় নাই, তবুও যদি তারা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে যদি নেশাবের মালিক হয়, তাহলে প্রত্যেকের উপরে কুরবানি আলাদা আলাদাভাবে কুরবানি ওয়াজিব হবে, একটি কুরবানি যথেষ্ট হবে না। যদি কোনো বালেক সন্তান নিসাবের মালিক হয়, তাহলে তার উপরে ভিন্নভাবে কুরবানি করা ওয়াজিব হবে। কোনো সন্তান যদি, বালেক সন্তান যদি সে নেশাবের মালিক হয়, কুরবানি তার উপরে ওয়াজিব হয়, তাহলে তার ভিন্নভাবে তার উপরে কুরবানি ওয়াজিব, যদি সে নেশাবের মালিক হয়ে থাকে। পিতার জীবদ্দশায় ছেলেরা যদি একত্রে কারবার করে, আর পিতা যদি তাদের মাল সম্পদ কারবারের টাকা পয়সা যদি বন্টন করে দেখে প্রত্যেকের উপরে আলাদা আলাদা, প্রত্যেকেই আলাদা আলাদা নিসাবের মালিক হয়ে গেছে, তাহলে বালিগ আকিল সকলের জন্য আলাদা আলাদাভাবে কুরবানি করা ওয়াজিব। যদিও তারা পিতার জীবদ্দশায় বাবার কাছে এখনো আছে, সম্পত্তি বন্টন করা হয়নি অথবা আলাদা হয়নি, তারা আলাদাভাবে তারা যদি কুরবানির নেশাব পরিমাণ মালিক মাল হয়, নেশাব পরিমাণ সম্পদ তাদের কাছে থাকে, তাহলে আলাদা আলাদাভাবে কুরবানি ওয়াজিব হবে। যদি এক ভাইয়ের পক্ষ থেকে কুরবানি আদায় করা হয়, তাহলে বাকি ভাইদের উপরে জিম্মাটা আদায় হবে না, বাকি ভাইদের উপর জিম্মা রয়ে যাবে।